নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছ, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, সবাইকে অনেক ধন্যবাদ। প্লিজ পাশে থেকো, তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। খোলা মন নিয়ে দেখো জেনারেল রিডিং। তিনটে কার্ড নেবো, দেখে নেবো যারা সেপারেশনে আসে তাদের পার্টনার এই মুহূর্তে কি ভাবছে, যারা সেপারেশনে আসে তাদের পার্টনারের মনে মনে কি চলছে। অ্যাকচুয়ালি আমি এখানে এনার্জি রিড করছি, তো অতি অবশ্যই তার এনার্জিটা তোমাদের কাছে পৌঁছে দিতে পারবো। এরপরের কাজটা নিশ্চয়ই তোমাদের, তোমরা সেটা একটু গাইডেন্স হিসেবে কাজ করবে, তারপর একটু কিছু পজিটিভিটি দিয়ে, অ্যাফার্মেশন দিয়ে, ম্যানিফেস্টেশন দিয়ে চেষ্টা করবে সম্পর্কটাকে ভালো করার। তো চলো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও, আর যতটা পারবে খোলা মন নিয়ে দেখবে, যেটা মিলবে না সেটাকে জোর করে ফিট করবে না, সেটা কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। সেখান থেকে তোমাদের এই কথাটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো। তো চলো প্লিজ পজিটিভ থাকো আর দেখে নি যে তোমাদের পার্টনার যারা সেপারেশনে আছো তারা কি ভাবছো। সাফার করতে করতে কয়েকটা কথা একটু বলে নিই। সেটা হচ্ছে যে একটা মেসেজ দেখলাম বলে আমি একটুখানি আহ বলেও দিচ্ছি, কেননা একদিকে ভালোই হলো উনি লিখেছেন, সেটা আমার চোখে আসতে আমার মনে হলো এটা একটু বলে দেওয়াটা ভালো। কিছু কিছু ভিডিও তোমরা যদি ইংলিশে শুনতে পাও যেটা এআই জেনারেটেড, সেখানে আমার কিছু করার নেই, ঠিক আছে? এগুলো আমরা ইচ্ছে করে সেটিং করছি এরকম নয়, এটা একটা অপশন যেটা আমরা পেয়েছি এবং সেখান থেকে কিছু ভিডিও হয়তো হঠাৎ হঠাৎ দেখবে যে এআই দ্বারা জেনারেটেড হয়েছে, সেখানে হয়তো ইংলিশে শুনছো, কিন্তু আমি তো বাংলায় প্রোগ্রাম করি, তোমরা হয়তো শুনে সেটাতেই স্বাচ্ছন্দ্য বোধ করো, আমি নিজেও তাই। কিন্তু এটা করা হয়েছে তার একটা কারণ হয়েছে যে সবাই যদি অন্য অন্য দেশ থেকেও শোনে তো তারাও বুঝতে পারবে। তো এগুলো ভালোর জন্যই কিছু না কিছু করা হয়। কিন্তু যদি কোনো কোনো প্রোগ্রাম, সব প্রোগ্রাম হবে না, কিন্তু হয়তো দেখবে এক একটা হয়তো কোনোটার কোনো সময় দেখলে যেটা এআই দিয়ে কোনো ইংলিশে বলা হচ্ছে, তো সেক্ষেত্রে কি করবে, ভিডিওর ওপর যে সেটিংটা থাকে ছোট্ট একটা কোণে থাকে, সেটিংটা হাত দিলেই দেখবে অডিও ট্র্যাক লেখা আসে। অডিও ট্র্যাকটা একবার ক্লিক করলেই দেখবে ওখানে অরিজিনালটা আছে, তো বেঙ্গলি অরিজিনাল লেখা থাকবে, সেটা ক্লিক করে দেবে, দিলেই দেখবে আবার যেমন বাংলার প্রোগ্রামটা হচ্ছিল সেরকমই হবে। এটা আমি একটু ক্লিয়ার করে দিলাম এই জন্য যাতে তোমাদের কোনো অসুবিধে না হয়। আর কেন আমিও চাই যে যারা যেটা ভাষায় যেটা স্বাচ্ছন্দ্য বোধ বোধ করো বা যেটা সব থেকে বড় কথা হচ্ছে আমরা যেটা ইমোশন দিয়ে অ্যাটাচ হতে পারি সেটা জায়গাটাকে সবসময়তেই আলাদা। তো তার জন্যই আমি তোমাদের একটু বলে দিলাম যে হয়তো সবগুলোতে হবে না, কিন্তু এটা যেহেতু একটা অপশন হিসেবে একটা ধাপ পেরোনোর পর দিচ্ছে, এখান থেকে ইউটিউব সুবিধার জন্যই দিচ্ছে যাতে আরো মানুষ দেখতে পারে, বুঝতে পারে। তো কিছু কিছু প্রোগ্রাম ওটা এআই দিয়ে জেনারেটেড হয়ে যায়।
তো যারা ভাবছো যেটাকে আবার অরিজিনালটা করবে, তো প্লিজ একটু সেটিং এ যাবে, সেটিংটা একটু ক্লিক করলেই দেখবে অডিও ট্র্যাক আসবে। অডিও ট্র্যাকে দেখবে দুটো অপশান থাকে, একটা এআই দিয়ে লেখাই থাকে আর একটা হচ্ছে যেটা অরিজিনাল তোমরা শুনছো অরিজিনাল বেঙ্গলি বলে লেখা থাকে, সেখানে ক্লিক করবে, দিলেই আবার ওই ভাষাটা চেঞ্জ হয়ে যাবে। তারপর নর্মাল যেমন তোমরা শুনছো শুনছো, একটা এক সেকেন্ড দু সেকেন্ডের কাজ। যদি কোনো ভিডিওতে তোমাদের মনে হয় যে এরকম হচ্ছে, সবগুলো হবে না, কেন আজকে আমাকে আর আরো দুজন ফোন করে বলেছে, তারা আমার চেনা, তো সেক্ষেত্রে আমি তখন আবার নিজের ফোন চেক করলাম, দেখলাম হ্যাঁ ঠিকই বলেছে, এটা এরকম ভাবেই বলছে। কিন্তু আমি আরো দু তিন চারটে ফোন চেক করলাম, ওরা চেনা শুনো, কিন্তু তাদের দেখলাম যে অনেকে বেঙ্গল বাংলাতে হচ্ছে, তার মধ্যে আরেকজন ইংলিশ, তার মানে সবার যে হচ্ছে তা নয়। কিন্তু যদি কারোর এরকম হয় প্রোগ্রামে, তো প্লিজ একটুখানি অরিজিনালটা তোমরা ক্লিক করো, দেখবে ওটা আবার বাংলাতেই শুনতে পাচ্ছ। এরকম নয় যে বাধ্য হয়ে গোটাটাই ইংলিশে শুনতে হবে। আর এটা সবেতেও হবে না, এক একটা প্রোগ্রামে তোমরা পেতে পারো, মানে হয়ে যাচ্ছে ওটা, এখান থেকে কিন্তু সেই সেটিংটা করা হচ্ছে না, ঠিক আছে? কেননা ইউটিউবে তো অনেক রকম অপশন থাকে, কিছু প্রসেস থাকে, যখনই আমরা কারোর মাধ্যম দিয়ে আসছি তো তার মাধ্যমেও তো কিছু রুলস থাকবে, সেই রুলস গুলো আমাদের মেনে চলতেই হবে। কিন্তু তার জন্য সুবিধাও আছে, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। কেন যাদের জন্য আমি ভিডিও করছি আমি কখনোই চাইবো না যে তারা কোনো রকম কোনো অসুবিধার মধ্যে পড়ুক। তো চলো এবার দেখে নিই যে যারা সেপারেশনে আছো, একদম সেপারেশনে আছো, তাদের পার্টনার কি ভাবছে, যারা একদম সেপারেশনে আছে তাদের পার্টনার কি ভাবছে। যারা সেপারেশনে আছো, যারা সেপারেশনে আছো তাদের কিন্তু পার্টনার কি চাইছে দেখো, স্টেবিলিটি, গ্রোথ, ঠিক আছে, ব্যালেন্স করতে চাইছে, সিকিউরিটি চাইছে, স্টেবিলিটি চাইছে। এত কিছু থাকার, এত কিছু চাওয়ার পর সেপারেশনে আছো কি করে, আমি তো সেটাই ভাবছি। এখানে যথাসম্ভব তোমাদের মনে হয় সেপারেশনে থাকলেও তোমরা মন থেকে সেপারেটেড হওনি, তোমাদের হয়তো সাময়িক কোনো কারণে আহ বিচ্ছেদটা এসেছে, সেটা হয়তো সাময়িক, সেটা বাইরে বাইরে, ঠিক আছে। যেমন আমরা বলি না কিছু ক্ষত যে ওপরেই শুধু হয়েছে, সেরকম মারাত্মক কিছু নয়, শুকিয়ে যাবে, ঠিক সেরকম ধরনের। আর তোমাদের সেপারেশন তো হয়েছে, কিন্তু সেই সেপারেশনটা তোমাদের মনে সেই এফেক্টটা ফেলেনি বলেই তোমরা সেপারেশনের পরেও কি চাইছো গ্রাউন্ডিং, আর কি চাইছো স্টেবিলিটি, সিকিউরিটি, তারপরে কি চাইছো গ্রোথ, তাহলে আর কি বাকি রইলো? তোমরা তার মানে এই ব্যালেন্স চাইছো, তার মানে তোমরা এই সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাইছো, সম্পর্কটাকে সবকিছু পজিটিভ চাইছো, সম্পর্কটা নিয়ে ভালো করে এগোতে চাইছো। শুধু মধ্যিখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে একটু তোমাদের মধ্যে ঝগড়াঝাঁটি হয়তো হয়ে যাচ্ছে, সেটা কোনো কারণে হতেই পারে। দেখো দুটো মানুষ, তারপরে দুটো মানুষের দুটো পরিবেশ পরিস্থিতি, কে কিরম ফেস করছে সেখানে আমরা উপর থেকে কিচ্ছু বুঝতে পারি না, বোঝাটাও সম্ভব নয়। দ্বিতীয়ত হচ্ছে তার কাজের জায়গা আছে, তার পরিবার আছে, তারও আত্মীয় স্বজন আছে, অনেক কিছু ব্যাপার থাকে যেগুলো সবসময় বলাও যায় না। এছাড়া কিছু ভুল বোঝাবুঝি হয়ে যায়, অনেক সময় কেউ না কেউ থার্ড পার্টি কিছু রোল প্লে করে দেয় ঠান্ডা মাথায়, সেটা কিছু এফেক্ট হয়ে যায়। তো নানাভাবে একটা সমস্যা আসতেই পারে সম্পর্কে। তবে একটা জিনিস সবসময় জানবে, আমি যেমন সবসময় বলি যে নেগেটিভিটির মধ্যে পজিটিভিটি খুঁজবে। যখনই দেখবে সম্পর্কে ঝগড়া হচ্ছে, রাগ হচ্ছে, কিছু না কিছু কথা কাটাকাটি হচ্ছে, একটা জিনিস জানবে তার পেছনে ভালোবাসাই আছে। ভালোবাসা না থাকলে ঝগড়া ঝাঁটি রাগ মান অভিমান এগুলো তো কিছুই থাকবে না। আছে বলেই সে তোমার উপর জোর করছে, আছে বলেই সে তোমার সঙ্গে ঝগড়া করছে, আছে বলেই হয়তো তোমাদের মধ্যে এই খুনসুটি বলো বা তোমাদের মধ্যে ঝগড়াঝাঁটি বলো, কোনো সময় একটু সিরিয়াস, কোনো সময় একটুখানি সাধারণভাবে হচ্ছে। হচ্ছেটা কেন? সূত্রটা কোথায়? সূত্রটা হচ্ছে ভালোবাসা। তার জন্যই হয়তো এত আহ সমস্যা আসছে। সমস্যা আছে, সমাধানও আছে। আর সমস্যা আছে মানে যে জিনিসের জন্য সমস্যা আছে সেই জিনিসটার অস্তিত্ব আছে। কাজেই পজিটিভ সবসময় ভাবো, তোমাদের মধ্যে ভালোবাসা আছে বলি এই মান অভিমান, দূরত্ব, ঝগড়া, সেপারেশন, সেপারেশনের পর আবার এক হওয়ার একটা তাগিদ, এইগুলো আছে। এগুলো না থাকলে জানবে সম্পর্কটা এমনি অনেকদিন আগে শেষ হয়ে গেছে। তো অবশ্যই তোমার পার্টনার মন থেকে চাইছে তোমাদের সঙ্গে সবকিছু ভালো হোক। সব থেকে ভালো উদাহরণ হচ্ছে দেখো, আমাদের শরীরে যে অংশটা সার আছে সেই অংশতেই কিন্তু আমরা পুড়ে গেলে, কেটে গেলে জ্বালা যন্ত্রণা বুঝতে পারি। যদি জায়গাটা অসাড় হয়ে যায় তাহলে আমরা কিচ্ছু বুঝতে পারবো না। ঠিক ভালোবাসা থাকলে ঝগড়াঝাঁটি, মারপিট, হ্যাঁ মারপিট অব্দি গেলাম না, এগুলো টুকটাক চলতেই থাকবে, ঠিক আছে? মারপিটটাকে বাদ দিয়ে দাও দিয়ে। আর কিন্তু যদি এগুলো কিচ্ছু না থাকে তাহলে জানবে সম্পর্কটাও নেই। কাজে মান অভিমান, ঝগড়াঝাঁটি, খুনসুটি চলতেই থাকবে। হ্যাঁ, মারপিট বলতে একটু বালিশ টালিশ ছুঁড়ে মারা যায়, বা হয়তো ফুল, ফুল দানি সমেত ছোড়া যাবে না। চলো দেখে নি আর কি ভাবছে।
ডেথ কার্ড, ঠিক আছে, ডেথ কার্ড তো আসারই ছিল, সেপারেশন তো তোমাদের হয়েছে। এখানে একটু সেকেন্ড চান্স চাইছো, নয় তুমি নয় তোমার পার্টনার। আমি তোমার পার্টনার বলে বলছি, এগুলো এনার্জি গুলো তোমাদের সাথেও মিলতে পারে। তো দেখো এখানে অতি অবশ্যই তোমাদের এখানে কিছু না কিছু তোমাদের গ্রো চাই, গ্রোথ তো তোমাদের আসবে সেটা চাইছো, ট্রান্সফরমেশনও আসছে, ঠিক আছে। আর ডেথ কার্ড কিন্তু বলে নিউ বিগিনিং, তোমরা কিন্তু চাইছোই নিউ বিগিনিং। তাই জন্যই যা কিছু নেগেটিভিটি আছে না সেটাকে আগে রিলিজ করে দাও, সেটা ভীষণ দরকার। এখানে দেখো কেউ একটা উম নিজেকে দোষ দিচ্ছ যে আমার জন্য হয়েছে, বা সেটা তুমি ভাবছো বা তোমার পার্টনার ভাবছে বা তোমরা দুজনেই ভাবছো ঝগড়া করার পর যে না করলেই হতো, যেটা হয়। তো এখানে তোমরা যেটা চাইছো সেটা হচ্ছে তুমি চাইছো যে সব সেকেন্ড চান্স, সেও হয়তো সেকেন্ড চান্স চাইছে। যেখানে ভালোবাসা আছে সেখানে চান্স তো পাওয়াই যায় বা দেওয়া যেতেই পারে। আন্ডারস্ট্যান্ডিংটা তোমাদের ব্যাপার যে তোমরা ঠিক কি অবস্থায় আছো আর কি করতে চাইছো, সম্পর্কটাকে কেমন দিকে এগোতে চাইছো। তবে যদি বলি তোমার পার্টনার সেপারেশনে থেকে কি চাইছে, অতি অবশ্যই সে তোমার সঙ্গে নিউ বিগিনিং চাইছে, ভালো কিছুই চাইছে। তবে সবসময় একটা কথা বলবো, জেনারেল রিডিং এনার্জিটা বুঝে নিলে তো তার উপরে কাজ করো। যদি দেখছো যে ঠিক আছে মানুষের সঙ্গে সেপারেশন আছে কিন্তু মানুষটা চাইছে আবার ঠিক করে নিতে, তার মানে এই নয় যে তুমি তাকে ফোন করে বা এক্ষুনি তাকে এই রিডিং শোনার পরে সেরকম একটা কিছু আচরণ করে ফেললে। আগে তাকে অবজার্ভ করো, তারপরে একটু ম্যানিফেস্টেশন করো, একটু পজিটিভ করো, দেখবে আস্তে আস্তে তোমাদের মধ্যে আবার ঠিকঠাক হচ্ছে। সব জিনিসই তো একটু সময় লাগে না। আমরা ডাক্তারবাবুর কাছে গেলাম, ডাক্তারবাবু হয়তো বললো ঠিক আছে কোনো ব্যাপার না, ওষুধ খান সেরে যাবে। তার মানে তাই এরম নয় যে ডাক্তারখানা থেকে এসে আমার রোগ সেরে যাবে, আমাকে একটু সময় দিতে হবে। ঠিক সম্পর্কতেও তাই, সম্পর্ক এই প্রসেসের বাইরে নয়। আমরা শুনছি জানছি ঠিক আছে, তার মানে খারাপ কিছু না, ভালো হয়ে যাবে। সেই ভালোটাকে একটু সময় দিতে হবে, সঙ্গে সঙ্গে এক্ষুনি এই মুহূর্তে নয়, আস্তে আস্তে হবে। হম কার্ড এসে গেছে সেপারেশন, দেখেছো? সেপারেশন তো আছেই, তাই জন্য আমি যে রিডিংটা করছি আর সেপারেশন চলে এসেছে। তোমাদের সেপারেশনের পরে কি কি পেয়েছো তোমরা দেখো, স্যাডনেস, বিটারনেস, মিসিং এনার্জি, ঠিক আছে, ওভার থিঙ্কিং, তো আর কি বাকি আছে, সরো, গিল্ট, এইসব হয়েছে সেপারেশনের পর। কারণ সেপারেশনের কার্ডটা যদি ভালো করে দেখো তো ক্র্যাকটাস, ঠিক আছে, যার গায়ে ভর্তি কাঁটা, তার মানে সেপারেশন তোমার গায়ে তো খচখচ করে বিঁধছে, কাঁটার মতন তারও বিঁধছে। কিন্তু সমস্যা হচ্ছে কি যে আস্তে আস্তে তোমাদের সেখান থেকে রিলিজ করতে হবে নেগেটিভিটি। কি বলেছিল, কি করেছিল, কবে কি করেছিল, ওটা আমাকেও আবার একবার শোধ করতে হবে। এত শোধবোধের দরকার নেই। কার সঙ্গে বা শোধবোধ করবে, কার সঙ্গে বা ঝগড়া করবে, কার সঙ্গেই বা এত মানে রিভেঞ্জ নেওয়ার ব্যাপার, এগুলো করে কি হবে? যার সঙ্গে তুমি পৌঁছে তাকে তুমি ভালোবাসো। কাজেই যারা ভালোবাসো, যারা চাইছো সম্পর্ক ঠিক করতে, তাদেরকে একটা কথাই বলবো যে যত পারবে এই নেগেটিভিটি গুলো দূর করো, তবে তো সেখানে তুমি সেখান থেকে বেরোতে পারবে। নাহলে তুমি বা কি পাচ্ছ, সেই বা কি পাচ্ছে। একটা সম্পর্কে আছো, তুমি পাচ্ছ কি একটা তিক্ততা আসছে, একটা মিসিং এনার্জি, সারাদিন একটা স্ট্রেস ফিল করছো, মেজাজটা উম খাট্টা হয়ে আছে যাকে বলা হয়, মেজাজটা বিগড়ে আছে। শুধু কি এর এফেক্ট তোমাদের উপর হচ্ছে? কখনোই না। একটা মানুষের মেজাজ খারাপ থাকলে সব জায়গায় এফেক্ট করবে। তার কারোর সাথে কথা বলতে ভাল লাগবে না, তার সাথে কারোর সাথে হাসতে ভাল লাগবে না, তার কোথাও গিয়েও শান্তি হবে না, কেননা মন তো একটা দিকে পড়ে আছে। তো এরকম না করে যদি একটু রিলিজ করে দাও, যদি একটু ছেড়ে দাও, তুমি এক পা ছাড়লে সেও একটু ছাড়লো, তুমি এক পা এগোলে সেও এগোলো, তাহলে সেখানে বরঞ্চ চলতে সুবিধা হবে না। এগুলো প্লিজ একটুখানি নিজেদের মধ্যে চেষ্টা করো সব ঠিকঠাক করে ফেলার। কেননা দেখো তিনটে কার্ড দিয়ে যদি বলি, তোমার পার্টনার যারা সেপারেশনে আছো তারা কি ফেস করছো বলো। আমি ধর এই কার্ডটা থেকে শুরু করছি, ঠিক আছে? শুরুটা এখান থেকে শুরু হয়, এখানে শেষ হলো, কিন্তু আমি আমি এখান থেকে শুরু করে তোমাদের বোঝানোর জন্য বলছি। সেপারেশনে তোমরা পেয়েছো স্যাডনেস, তিক্ততা, মিস করছো, ওভার থিঙ্কিং করছো, স্ট্রেস পেয়েছো, গিল্ট ফিল করছো, আর একটা গুমোট ভাব একটা, ঠিক আছে? এসব নিয়ে বসে আছো, কিচ্ছু ভাল লাগছে না, সবই করতে হচ্ছে, কিছু বাদ দেওয়া যায় না জীবন থেকে, কিন্তু ভালোবেসে নয়, করছি, ভাল লাগছে না, করছি, করতে তো হবে, এরকম। সেখান থেকে কি চাইছো? আবার নতুন করে শুরু, ডেট, আবার যদি একটা সেকেন্ড চান্স পেতাম সব ঠিক করে ফেলতাম, ট্রান্সফরমেশন চাই, সেখানে নতুন করে শুরু করতে চাই, এই চলছে মাথায়। আর সম্পর্কতে কি চাইছো? গ্রাউন্ডিং আসুক, স্টেবিলিটি আসুক, সিকিউরিটি থাক, ভালো একে অপরকে তোমরা এক্সপ্রেস করতে চাইছো, গ্রোথ আসুক, ব্যালেন্স আসুক, তাহলে চাইছো এত ভালো, আসছে এগুলো, এগুলোকে দূর করো, দেখবে আস্তে আস্তে ঠিক সেপারেশন থেকেও বেরিয়ে এসছো। তো সম্পর্ক বাসে খুনসুটিতে, কিন্তু রিভেঞ্জে নয়। রিভেঞ্জে সম্পর্ক নষ্ট হয়, খুনসুটিতে সম্পর্ক সৌন্দর্য বাড়ে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে ভাবনা চিন্তা করো, প্রত্যেকটা ছোট্ট ছোট্ট জিনিস থেকে পজিটিভিটি খোঁজো। কি দরকার ছোট ছোট জিনিসগুলো থেকে নেগেটিভিটি আনলে অনেক কিছু খারাপ হয়। তো ছোট্ট একটা জীবনে যত পারবে ছোট ছোট পজিটিভিটি খোঁজো, দেখবে একটা দিনে জোনাকি পোকার মূলে যেমন অনেক জ্বললে অনেক আলো, দেখবে একটা সময় অনেক কিছু সঞ্চয় হয়ে গেছে, আর সেগুলো থেকেই তোমরা একটা করে বুস্ট আপ পাচ্ছ একটু এগোনোর জন্য।
তো এই হচ্ছে তোমার পার্টনারের এনার্জি, তোমাদের সাথে হতে পারে। তো তোমরা প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে দেওয়া নেওয়া করো, যতটা পারবে নেগেটিভিটি থেকে বাউন্ডারি দাও, পজিটিভিটির দিকে এসো, লাভ ভাইব্রেশন সেন্ড করো, লাভ ভাইব্রেশন সব থেকে আগে যায়, আর সেলফ কেয়ার করো। আর তার সাথে আবারও বলবো যে যদি এরকম সমস্যা হয় তো প্লিজ সেটিং এ গিয়ে একটা ছোট্ট অপশন গিয়ে যদি ক্লিক করে নিও, সেট করে নিও, দেখবে ওটা এক সেকেন্ডের ব্যাপার, ঠিক হয়ে যাবে ওটা। তো আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, ভালো থেকো।